আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। তাইলে ওলি আল্লাহ রে ও সালাম দেওয়ার কথা হইছে সালিহিন, কারণ ওলি আল্লাহ রে কিন্তু আমরা সূরা ইউনুস আয়াত নাম্বার 62 এবং 63, কোরআন নাম্বার কত? ইউনুস আয়াত নাম্বার 62 এবং 63।
63।
এটা বলছে আলা ইন্না আউলিয়াল্লাহ খাউফুন আলাইহিম ওয়া লা খাউফুন ইয়াহজানুন। ওলি আমার কিছু মুকবুল বান্দা আছে, আমার কিছু প্রিয় বান্দা আছে, আল্লাহ বলতেছেন তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো তার মধ্যে কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কথাগুলি রাখুন নাকি?
না,
না না, ঠিক আছে।
সরাসরি কোরআন থেকে বলতেছে বাবা নিজে বানায় কোনোদিন কথা বলি না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন।
না না, সঠিক
যদি কোনো একটা কথা বলি এই কথাটা কোরআনের চেষ্টা করা করে লয়নের অনেক কথা বলার চেষ্টা করি, কিন্তু এই যে কথাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওলি আল্লাহ কি জিনিস এটা মানুষ বোঝা বড়। ওলি আল্লাহ হাকিকতে অনেক বড় বিশাল জিনিস। হাকিকতে একজন ওলি, হাকিকতে একজন ওলি, হাকিকতে একজন ওলি একটা রাসূল, কিন্তু নবী না। খাতামান নবী, আমার নবীজি নবুয়তরা খতম করে দিয়ে গেছে, কিন্তু হাতামা রাসূলটা আছে।
সঠিক।
খাতামা রাসূলটা কি? হাকিকতে একজন কামেল পীর মুর্শিদ, কামেল একজন কামেল পীর মুর্শিদ একটা রাসূল, সুবহানাল্লাহ বলে। কিন্তু এটা আমরা জাহির করি না। এটা কি করি না? জাহির করি না। যদি আলেম তরিকতের হয়, শরীয়তের জ্ঞানের উপরে তার কোনো দিব্যজ্ঞানী হয়, যেমন দিব্যজ্ঞানী হইলে সেই কথাটা বলতে পারে যে একজন আলে ওলি আল্লাহ কোন একজন রাসূল। খাতামার রাসূল শব্দটা কোরআন শরীফে নাই, খাতামার নাবিন শব্দটা আছে, কিন্তু নবী আসবে না, কিন্তু খাতামার রাসূলটা আছে। হাকিকতে একজন, এই জন্য দরবেশ লালন শাহ ফকির বলছিলেন যিনি মুর্শিদ তিনি রাসূল, তাহাতে নাই কোনো ভুল। হাকিকতে তিনি উনি হয় তারও কিন্তু সূরায়ে নিসা আয়াত নাম্বার 50 এবং 150 এর মধ্যে থাকবে। সূরায়ে কত নাম্বার? সূরায়ে নিসা আয়াত নাম্বার 50 এবং 150 থাকবে। এই আয়াত নাম্বার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমি আর আমার বন্ধু হাবিব, আমি আর আমার বন্ধু হাবিব, এই দুজনকে যারা কোনো মানুষ পার্থক্য পৃথক করে আলাদা করে, আমি এবং আমার আল্লাহর আমার হাবিবের থেকে যারা আলাদা করে পৃথক করে, আমি আল্লাহ তাদেরকে কাফের বলে ঘোষণা দিচ্ছি।
হাবিব। সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তাদেরকে কাফের বলে ঘোষণা। আমরা ওই দলেরই মানুষ যারা আমরা শরীয়ত মানি, তরিকত মানি, হাকিকত মানি, মারিফত মানি।
আল্লাহু।
কিন্তু মারিফতরা তো এলমে, মারিফতরা আরবি ভাষায় বলা হয় এলমে তাসাউফ। আর মারিফতের আরবি ভাষা কি? এলমে। এই জন্য বাবাজি হাকিকতে একজন পীর মুর্শিদের দরবার, হাকিকতের পীর মুর্শিদ যাদের ভক্ত, তাদের ভক্ত অনুরাগী ছিলেন, এই সব ভক্তের কিছু ক্লাস আছে। যেমন আমার আল্লাহর হাবিব, যেমন আল্লাহর হাবিব 10 জনে আশার মুবাশশির 10 জন সাহাবী ছিল। এত 1,30,000 সাহাবী থেকে 10 জন সাহাবীরে আশারে মুবাশশির 10 জনকে সার্টিফিকেট দিছে। কিন্তু এই 10 জন সার্টিফিকেট যে আশারে মুবাশশির ওনার 10 জন সার্টিফিকেট দিল, এটা কিন্তু একটা হাকিকত আছে। এমন ভাবে 10 জনের একটা ক্লাস আছে যার যার পীর মুর্শিদের কাছে, কথা বুঝতে পারছেন? এই পীর মুর্শিদের দরবার 1 থেকে 10 জন পর্যন্ত একটা ক্লাস আছে। এই জন্য মানুষে হাকিকতের কেবলা হলেন একটা আমাদের যে পশ্চিমে যে কাবা, এটা আমরা মাজাজি কাবা। কি কাবা? মাজাজি।
জি।
এটা জাহিরি, এটা কি জাহের? জাহের বাতেন যে বুঝে না তার মনেতে ব্যস্ত হয়। কি বুঝে? বাজান আমার কাছে শোলা কথা কথা কেউ না আলেম কোনো নাই, যা বলছি তা প্রকাশই বলতেছি, কোনো গুপ্ত কোনো কথা নাই। কিন্তু একটা জাহের আর একটা বাতেন। ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহির ওয়াল বাতিন, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহির ওয়াল বাতিন। আউয়াল সত্য, আখির সত্য, জাহির সত্য, বাতিনও সত্য।
সত্য।
কিন্তু জাহিরি যেটা, এটাও আমাদের মানতে হবে। জাহিরি যেটা কি মানতে হবে, বাতিল যেটা এটাও মানতে হবে।
মানতে হবে
কারণ এই কাবার কেবলা হলেন আমার নবীজি। এই কাবার আমরা সেজদা করি, সেজদা করি তো করবো, কিন্তু এই কাবার কেবলাটা কি? নবীজি। এই জন্য যার যার পীর মুর্শিদের দরবার একজন একটা কাবা, একজন কি কাবাঘর, এখানে কাবাঘর। এই জন্য দরবেশ জীবন আলম সর্বকির বলছে, আদি মক্কায় এই মানব দেহের ভিতরে দেশ দেশান্তর দৌড়ে কেন, দেশ দেশান্তর দৌড়ে কেন মরছিস রে হাঁপিয়ে, আদি মক্কায় এই মানব দেহের ভিতরে, আদি মক্কায় এই মানব দেহের
দেহের ভিতরে।
মুর্শিদ পরে পরে হাক্কা দশ দুয়ারে মানুষ মক্কায় কুদরতি কাম দিয়ে, চার দ্বারে চার নুরি ইমাম, চার দ্বারে চার নুরি ইমাম, মাঝখানে সাই বসিয়ে, আদি মক্কায় এই মানব দেহের ভিতরে, আদি মক্কায় এই মানব দেহের ভিতরে।
ভিতরে
এই জন্য বাবাজি মানুষটার বড় দাম, মানুষটার কি বড় দাম, কারণ মানুষের অন্তর, কারণ নবুতর।
দাও।